ইসলামের বিধান হলো একটা ছেলে যতদিন পর্যন্ত সাবালক না হয় ততদিন পর্যন্ত বাধ্যতামূলকভাবে তার ভরণ পোষণের দায়িত্ব হলো তার বাবার। একটা ছেলে সাবালক হতে সর্বোচ্চ তার বয়স প্রয়োজন হয় পনেরো বছর। পনেরো বছরের মধ্যে অবশ্যই ছেলেরা সাবালক হয়ে যায়। পনেরো বছর বয়স হয়ে যাওয়ার পরে কোনো ছেলে সন্তান বাধ্যতামূলকভাবে তার বাবার কাছ থেকে ভরণ পোষণ নিতে পারবে না। হ্যাঁ, বাবা যদি দেয় অনুগ্রহ করে, সেটা তার অনুগ্রহ। তাহলে ছেলেরা বাবার কাছ থেকে ভরণ পোষণ পাবে কত বছর? সর্বোচ্চ পনেরো বছর। একটা মেয়ে তার বাবার কাছ থেকে ভরণ পোষণ পাবে কত বছর? শুধুমাত্র সাবালিকা হওয়া পর্যন্তই নয়, বরং একটা মেয়ের যতদিন পর্যন্ত বিবাহ না হচ্ছে, বিয়ের আগ পর্যন্ত মেয়ের ভরণ পোষণের দায়িত্ব হলো তার বাবার। সুতরাং আমাদের সমাজে একটা মেয়ের সাধারণত বিয়ে হতে আইন অনুযায়ী কমপক্ষে আঠারো বছর, সাধারণত বিশ বছর, আর পড়াশোনা করলে লাগে পঁচিশ বছর। স্বাভাবিক হিসাবেই যে মেয়েটার বিয়ে হলো পঁচিশ বছরে, সে পঁচিশ বছর পর্যন্ত বাবার কাছ থেকে ভরণ পোষণ পেল। এবার বলেন, ছেলে পেল ভরণ পোষণ পনেরো বছর, মেয়ে পেল ভরণ পোষণ পঁচিশ বছর, অধিকার বেশি পেল কে? দশ বছর ফাও খাইলা তুমি এখানে বাবার হোটেলে। এরপরে যখন বিয়ে হয়ে যায়, নারী আর সম্পর্ক ছিন্ন হয়, তাহলে আল্লাহর হুকুম মানবো, তোমার মতো ভাইয়ের দরকার নাই। মোহতারাম হাজিরিন, এই কথাটা তো প্রসঙ্গক্রমে আমি বললাম। এখানে মানুষ ইসলামের এই সৌন্দর্যের কথা, কোরআনের এই বিধানের মূল তাৎপর্যের কথা মানুষ লক্ষ্যই করে না, যে এখানে নারীর অংশ আর পুরুষের অংশ শুধুমাত্র একটা নিয়েই বিতর্ক করে যে পুরুষকে তো ডবল দিল, নারীকে তো সিঙ্গেল দিল, ইসলাম বৈষম্য করলো, নাউজুবিল্লাহি মিন জালিক। শুধু এই এক কথা নিয়ে লাফালাফি, কিন্তু ইসলাম যে কি করলো, আল্লাহর কোরআন যে কি করলো, আল্লাহর কোরআন যে বলল নারীর অংশটা হলো ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, নারীর অংশটা হলো মানদণ্ড, সেই মানদণ্ডের সঙ্গে তুলনা করে পুরুষের অংশ নির্ধারণ করতে হবে। কোরআনের এই আয়াতের সারমর্ম দ্বারা এই যে বন্টনের সময়, পিতামাতার মিরাসি সম্পত্তি বন্টনের সময় আগে বন্ধুর অংশ নির্ধারণ করতে হবে, তারপরে ভাইয়ের অংশ নির্ধারণ করতে হবে। এটাই হলো ইসলামের স্পিরিট, এটাই হলো কোরআনের নির্দেশনা। মোহতারাম হাজিরিন, কেউ বলতে পারে না হুজুর যাই হোক, আগে না হয় নারীরটাই নির্ধারণ করলাম, এরপরে না হয় পুরুষেরটাই নির্ধারণ করলাম, কিন্তু নির্ধারণ করলাম কেমন, সমান সমান তো হলো না। নারী তো অর্ধেক পাইলো, পুরুষ তো ডবল পাইলো, এই ক্ষেত্রে তো নারী ঠকে গেল, পুরুষ বেশি পেয়ে গেল, এ তো বৈষম্যের তৈরি হয়ে গেল, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি একটা কথা বলি, দেখেন, যে কোনো সম্পদের হিসাব যখন আপনি করবেন, সম্পদ নিয়ে যখন আলাপ আলোচনা করবেন, সম্পত্তি নিয়ে যদি আলাপ আলোচনা করেন, সম্পত্তির আলোচনা করতে হলে সম্পত্তির আলাপ আলোচনা, সম্পত্তির হিসাব যদি নির্ভুল করতে হয়, শুধুমাত্র আয়ের হিসাব দিয়ে কোনোদিন সম্পত্তির হিসাব নির্ভুল হয় না। আয় এবং ব্যয় দুটোকে যতদিন পর্যন্ত আপনি ব্যালেন্স না করবেন, ততদিন পর্যন্ত দুনিয়ার কোনো সম্পদের হিসাব নির্ভুল হবে না।
আপনারা তো ব্যবসায়ী মানুষ আছেন প্রচুর, একজন ব্যবসা করেন, খালি বছরে বছরে হিসাব করেন যে লাভ কত হলো, লাভ কত হলো, লাভ কত হলো, শুধুমাত্র লাভের হিসাব করে, লাভের হিসাব করে, লাভের হিসাব করে, কিন্তু খরচের হিসাব করে না। কয়দিন পরে দেখবেন এই ব্যবসায়ীর ব্যবসার মধ্যে লাল বাতি জ্বলবে। কি করতে হবে? আয়ের সঙ্গে ব্যয়, ব্যয়ের সঙ্গে আয় যতক্ষণ পর্যন্ত আপনি তুলনা না করবেন, যতক্ষণ পর্যন্ত আয় ব্যয়ের চেয়ে বেশি না হবে সেটাকে আপনি খেয়াল না করবেন, শুধুমাত্র লাভের হিসাব, শুধুমাত্র আয়ের হিসাব যারা করে, ব্যয়ের দিকে খেয়াল রাখে না, ব্যয়ের হিসাব তারা ক্যালকুলেশন করে না, কশিনকালেও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, অর্থনৈতিক কোনো ক্ষেত্রে তারা লাভবান হতে পারবে না, তারা সাকসেসফুল হতে পারবে না। আজ সমাজের মধ্যে এই সমস্যাটাই শুরু হয়েছে। তারা দেখে যে নারীকে দেওয়ার সময় সম্পত্তি অর্ধেক দেওয়া হলো, পুরুষকে দেওয়ার সময় ডবল দেওয়া হলো। কুলাঙ্গার নারী কমিশনের সদস্যরা তারা কটাক্ষপূর্ণ ইতিহাসের সবচেয়ে নির্লজ্জ, সবচেয়ে ভয়াবহ কুফরি ইরতেদাদের মতবাদ তারা প্রচার করলো। আল্লাহর কোরআনের উপর সরাসরি আঘাত করে তারা বলল, নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ হলো ধর্মীয় বিধান। নাউজুবিল্লাহি মিন যালিক। এর চেয়ে মূর্খতাপূর্ণ কথা, এর চেয়ে এর চেয়ে মূর্খতাপূর্ণ কথা, এর চেয়ে জাহালাতপূর্ণ কথা, এর চেয়ে এরকম বাজে কথা পৃথিবীতে দ্বিতীয়টা আর হতে পারে না। কোরআন নাজিল হয়েছে দুনিয়াতে বৈষম্য দূর করার জন্য, ইসলাম এসেছে দুনিয়াতে ইনসাফ কায়েম করার জন্য, কোরআন দুনিয়াতে আগমন করেছে মানুষের মধ্যে ন্যায় এবং সাম্য প্রতিষ্ঠার জন্য। আর কুলাঙ্গাররা বলে যে মানুষ নারী পুরুষের মধ্যে বৈষম্যের কারণ নাকি আল্লাহর কোরআন, বৈষম্যের কারণ নাকি ধর্মীয় বিধান। এটা ধর্মীয় বিধান বৈষম্যের কারণ নয়, বরং তোমরা আল্লাহর বিধান বুঝতে পারো নাই, তোমাদের মূর্খতা এবং জাহালাত, এটাই হলো বৈষম্যের কারণ। বলবেন কারণ কি? তারা সমান অধিকারের স্লোগান তুলে ইসলাম নারীকে পুরুষের সমান অধিকার দেয় নাই, ইসলাম নারীকে পুরুষের চেয়ে কম অধিকার দেওয়ার তো প্রশ্নই আসে না, ইসলাম নারীকে পুরুষের চেয়ে কম অধিকার দেয় নাই, ইসলাম নারীকে পুরুষের সমান অধিকারও দেয় নাই, বরং অধিকারের যেখানে প্রশ্ন, প্রত্যেকটা জায়গায় ইসলাম নারীকে পুরুষের চেয়ে অগ্রাধিকার প্রদান করেছে। ইসলাম নারীকে পুরুষের চেয়ে কি দিয়েছে? কি দিয়েছে? অগ্রাধিকার দিয়েছে। হ্যাঁ, দায়িত্বের ক্ষেত্রে ভিন্নতা করেছে ইসলাম। ইসলাম অধিক দায়িত্ব দিয়েছে পুরুষকে, নারীকে দিয়েছে অল্প দায়িত্ব। তবে নারীকে দিয়েছে ইসলাম সূক্ষ্ম দায়িত্ব, পুরুষকে দিয়েছে স্থূল দায়িত্ব। ভারী কাজের দায়িত্ব দিয়েছে পুরুষকে, নারীকে দিয়েছে সংবেদনশীল দায়িত্ব। লম্বা আলোচনা, আমি দায়িত্বের প্রশ্নে যাব না। সমস্যাটা হয়ে গেছে আজকের সমাজ দায়িত্ব এবং অধিকারকে তালগোল পাকায় ফেলছে।
দায়িত্ব এবং অধিকারকে তালগোল পাকায় ফেলে আজ নতুন করে আল্লাহর কোরআনের বিরুদ্ধে বিষোদগার করা হচ্ছে। খোদার কসম খেয়ে বলি, ইসলাম কোনোদিন নারীকে পুরুষের চেয়ে ঠকায় নাই, বরং ইসলাম প্রতিটি অধিকারের ক্ষেত্রে নারীকে পুরুষের চেয়ে অগ্রাধিকার প্রদান করেছে। পুরুষরা আবার বলতে পারেন যে অগ্রাধিকার দিল কেন তাহলে, সেটা আমাদেরকে ঠকাইছে না। তোমাকেও ঠকায় নাই ইসলাম, আল্লাহ তোমাকেও ঠকান নাই, বরং তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবল করেছেন, নারীকে আল্লাহ পাক দুর্বল করেছেন। দুর্বল যেখানে থাকে অধিকার সেখানে বেশি থাকে, সবল যেখানে থাকে দায়িত্ব সেখানে বেশি থাকে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুর্বলতা, সবলতা, দায়িত্ব এবং অধিকার এই তিনটা জিনিস মিলায়ে পূর্ণাঙ্গ প্যাকেজ হয়েছে। এবং সেই প্যাকেজের চূড়ান্ত কথা হলো মানব সমাজের মধ্যে চূড়ান্ত ভারসাম্য এবং চমৎকার ইনসাফ কায়েম হয়েছে। যদি শুধুমাত্র সম্পদের হিসাব করা হয়, সম্পদের হিসাব যদি শুধুমাত্র আয়ের হিসাব করেন, ব্যয়ের হিসাব না করেন, কশ্চিন কালেও কোনো মানুষের প্রকৃত হিসাব খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা বলেন, আমি আপনাদেরকে বলি, একটা হিসাব দিয়ে আপনারা বুঝেন। মনে করেন দুইজন ভাই আপনাদের এলাকার, একজন ভাইয়ের প্রতি মাসে দশ হাজার টাকা করে ইনকাম, আরেকজন ভাইয়ের প্রতি মাসে বিশ হাজার টাকা করে ইনকাম। তো দশ হাজার টাকা করে ইনকাম যে করে, বিশ হাজার টাকা করে যে ইনকাম করে, এই দুই ভাই যদি সারা বছর ইনকাম করার পরে বছর শেষে বড় ভাইয়ের ইনকাম বিশ হাজার, ছোট ভাইয়ের ইনকাম দশ হাজার, বছর শেষে বড় ভাইয়ের ইনকাম দাঁড়ালো কত? কত? দুই লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, ছোট ভাইয়ের ইনকাম প্রতি মাসে দশ হাজার টাকা, বছর শেষে তার ইনকাম কত দাঁড়ালো? এক লক্ষ বিশ হাজার। আচ্ছা, ইনকাম তো একজনের এক লক্ষ বিশ হাজার আর ইনকাম আরেকজনের দুই লক্ষ চল্লিশ হাজার। ইনকামের মধ্যে তো তারতম্য আছে, তফাৎ আছে। এই দুই ভাইয়ের মধ্যে অধিক সম্পদশালী কে? অধিক সম্পদশালী বড় ভাই। এই তো বললেন আপনারা, মনে রাখেন। আপনাদের জবাব হলো এক ভাইয়ের সম্পত্তির ইনকাম মাসে দশ হাজার, আরেক ভাইয়ের ইনকাম মাসে বিশ হাজার। আপনাদের জবাব হলো এই দুই ভাইয়ের মধ্যে সম্পত্তিশালী বড় লোক হলো বড় ভাই, কারণ মাসে তার ইনকাম বিশ হাজার, বছরে তার ইনকাম দুই লক্ষ চল্লিশ হাজার। এবার দ্বিতীয় প্রশ্ন শুনেন, যেই ভাইয়ের ইনকাম দশ হাজার, সে এখনো বিয়ে করে নাই, সে শুধুমাত্র ইনকাম করে, তার সংসারের কোনো খরচ নাই, বরং সে বড় ভাইয়ের সংসারে থাকে, দশ হাজার টাকা করে যা পায় মাস শেষে সে সেটা পুরোটাই তার ব্যালেন্স থাকে, সেভিংস হয়, ব্যাংকের অ্যাকাউন্টে সে জমা রাখে। আর বড় ভাই বিশ হাজার টাকা করে কামায়, প্রতি মাসে তার সংসারে খরচ হয় গড়ে বিশ থেকে বাইশ হাজার টাকা। এইভাবে, কারণ তার নিজেরও সংসার টানতে হয়, স্ত্রী পরিজনের খরচ বহন করতে হয়, সন্তানদের খরচ বহন করতে হয়, এমনকি ছোট ভাই যেটা আছে ওটাকেও বলছে যে তুই এখনো পর্যন্ত ছোট, তুই আমার সংসারে খাইবি, আমার সংসারেই খায়।
এবার হিসাব করে বলেন তো যে ছোট ভাই কামাই করছে মাসে দশ হাজার টাকা করে, বড় ভাই কামাই করছে মাসে বিশ হাজার টাকা করে, বছর শেষে সম্পত্তি কার বেশি? একটু আগে কিন্তু আপনারা বলেছিলেন যে বড় ভাই বিশ হাজার টাকা করে কামায়, বছর শেষে বড় ভাইয়ের ইনকাম বেশি, বড় ভাইয়ের সম্পদ বেশি, ছোট ভাইয়ের সম্পদ কম। এখনই এক মুহূর্তের মধ্যেই আপনাদের প্রশ্নের জবাব পরিবর্তন হয়ে এখন আপনারা বলতেছেন যে না, বড় ভাইয়ের সম্পদ বেশি না, ছোট ভাইয়ের সম্পদ বেশি। এবার তিন নম্বর প্রশ্ন করি, আপনাদের প্রথম প্রশ্নের জবাব সঠিক ছিল না দ্বিতীয় প্রশ্নের জবাব সঠিক? দ্বিতীয় প্রশ্নের জবাব যদি সঠিক হয়, প্রথম প্রশ্নের জবাব ভুল ছিল। কথা ঠিক? প্রথম প্রশ্নের জবাব ভুল ছিল কেন? দ্বিতীয় প্রশ্নের জবাব সঠিক ছিল কেন? কারণ একটাই, প্রথমবার যখন আপনার প্রশ্ন দিয়ে প্রশ্নের জবাব দিয়েছেন তখন শুধুমাত্র আয়ের হিসাব করে প্রশ্নের জবাব দিয়েছেন, ব্যয়ের হিসাব তখন ক্যালকুলেশন করা হয় নাই, এই জন্য প্রথমবারের প্রশ্নের জবাব ভুল ছিল। দ্বিতীয়বার যখন প্রশ্ন করলাম আয় এবং ব্যয় দুটোকে কম্পেয়ার করে, তখন আপনারা যেই প্রশ্নের জবাব দিয়েছেন সেই প্রশ্নের জবাব সঠিক হয়েছে, কারণ তখন শুধু আয়ের হিসাব দেখেন নাই, আয়ের সঙ্গে ব্যয়ের হিসাব কম্পেয়ার করে যখন হিসাবের জবাব দিয়েছেন তখনই আপনার জবাবটা সঠিক হয়েছে। এবার একই কথা আমরা বলি, যারা সম্পত্তির বন্টন দেখে উত্তরাধিকার সম্পত্তিতে পুরুষকে দ্বিগুণ দেওয়া হলো, নারীকে অর্ধেক দেওয়া হলো, এই কথা শুনে যারা বলে নারীর প্রতি বৈষম্য করা হয়েছে, আল্লাহর কসম খেয়ে বলি তারা মূর্খতার মধ্যে বসবাস করে, জাহালাতের মধ্যে বসবাস করে, অন্ধকার জগতে তারা বসবাস করে। তারা সম্পত্তির হিসাব করার প্রাথমিক সূত্র পড়ে নাই এখনো, যোগ বিয়োগের হিসাব তারা পড়ে নাই। ব্যাক্কেল জানে কথাকার, কোনদিন সম্পদের হিসাব শুধু আয় দেখে করলে সঠিক হিসাব তুমি পাবা না। সম্পদের হিসাব যদি সঠিকভাবে বের করতে হয়, আয় এবং ব্যয় দুটো হিসাব করার পরে ব্যালেন্স যতক্ষণ পর্যন্ত তুমি না করবা, প্লাস মাইনাস যতক্ষণ পর্যন্ত না করবা, ততক্ষণ পর্যন্ত তোমার সম্পদের সঠিক হিসাব কোনোদিন বের হয়ে আসতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এবার শুধু এই কথাটা বলে আলোচনা শেষ করতেছি। নারী আর পুরুষের আয়ের সময় সম্পত্তির বন্টনের ক্ষেত্রে উত্তরাধিকার সম্পত্তিতে পুরুষ পাইছে ডবল, নারী পাইল সিঙ্গেল। মনে করেন বাবা রেখে গেল একশো পঞ্চাশ টাকা, মেয়ে পাবে পঞ্চাশ টাকা, ছেলে পাবে একশো টাকা। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ছেলে ডবল পেল, মেয়ে অর্ধেক পাইল। এটা হলো সম্পদের আয়ের হিসাব। এবার ব্যয়ের হিসাবে আসেন। ব্যয়ের হিসাব তাহলে আয়ের আয় অনুযায়ী যদি ব্যয়ের হিসাব ধরা হয়, তাহলে ব্যয়ের হিসাবও তো এরকমই হওয়া উচিত যে ছেলে দুই টাকা খরচ করলে মেয়ে এক টাকা খরচ করবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আয় যেহেতু মেয়ের ছেলের দুইশো টাকা হলে মেয়ের আয় একশো টাকা, ছেলের একশো টাকা আয় হলে মেয়ের আয় পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে খরচের হিসাবের মধ্যে সেই হিসাবে যুক্তি তো এটাই বলে, সেক্ষেত্রে খরচের হিসাব হবে ছেলে দশ টাকা খরচ করলে মেয়ে পাঁচ টাকা খরচ করবে, ছেলে একশো টাকা খরচ করলে নারী পঞ্চাশ টাকা খরচ করবে, স্বামী একশো টাকা খরচ করলে স্ত্রী পঞ্চাশ টাকা খরচ করবে, স্বামী এক হাজার টাকা খরচ করলে স্ত্রী পাঁচশো টাকা খরচ করবে। এটাই ছিল যুক্তির দাবি। কিন্তু ইসলাম কি বলে? ইসলাম বলে দেখেন, সকল ক্ষেত্রে একজন ছেলে আর মেয়ে যখন কোনো পিতার ঔরসে জন্মগ্রহণ করলো, পিতার ঔরসে জন্মগ্রহণ করার পরে এই কত পার্সেন্ট বাবার আর কত পার্সেন্ট মায়ের বলেন তো? হান্ড্রেড পার্সেন্ট বাবার দায়িত্ব ছেলে সন্তান মেয়ে সন্তান সকলকে ভরণ পোষণ দেওয়া। ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, এক পার্সেন্ট ভরণ পোষণের দায়িত্ব মায়ের উপরে নয়। ব্যাপারটা তো এমন নয় যে ছেলের খরচ বাবা দিবে, মেয়ের খরচ মা দিবে। ইসলাম কি সেই কথা বলে? ছেলের খরচও কে দিবে? বাবা। মেয়ের খরচও কে দিবে? বাবা দিবে। কতদিন দিবে?